আম্মা, এটা হান নরম হান।
আম ভিজা পরে গুয়া করবো, ঝাড়া দিলে লন যেত না।
হ্যালো, আসসালামু আলাইকুম। যারা যারা লাইভ দেখছেন তারা অবশ্যই থাকবেন। আমি গান বলি, আমার চ্যানেলে গিয়ে একটু দেখে আসবেন চ্যানেলটাকে। মাসুমা বেগম আপু বলেছেন গুড মর্নিং দাদা। হ্যাঁ, good morning, welcome, thank you. পাশে থাকবেন সবসময়। কেমন আছেন লিখছেন মাসুমা আপু। হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। হ্যাঁ, ভালো আছি বোন আমার, আপনি ভালো আছেন? আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
Thank you. আপনি কোন জায়গা থেকে বলছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, নাস্তা খেয়েছি, এই মাত্র খেয়েছি। আপনি খেয়েছেন নাস্তা? ইন্ডিয়া থেকে বলছেন, আমি বাংলাদেশ থেকে বলছি। আমি ইন্ডিয়া থেকে, আমি বাংলাদেশ থেকে বলছি, আপনি ইন্ডিয়া থেকে বলছেন।
মা ভূত পেট পাংছ।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ধন্যবাদ যারা যারা আমার লাইভে আছেন। মাসুমা বেগম আপু লিখেছেন, দাদা আপনার নাম কি? আমার নাম মাহবুব আলী, আমি বাংলাদেশ থেকে বলছি। আমার পরিচয় বাংলাদেশ। আপনারা কোথায় থেকে দেখছেন তারা অবশ্যই লাইভ দেখছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। লাইক দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন।
ময়রম বিন্ত লিখেছেন, oh my god, I love you লিখে ফেলেছেন। আসলে ভাবতে পারিনি I love you কেন লিখেছেন। সরি, আমি লাইভে নতুন, আসলে রিপ্লাই দিতে জানি না, কিন্তু আমি কথা বলে বলতে পারি। আপনারা কমেন্ট করেন, আমি সবার সাথে কথা বলছি। হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন মরিয়ম বিন্ত আপু? অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে আপনি কিরকম কেমন আছেন, কোথায় থেকে বলছেন। আমি বাংলাদেশ থেকে বলছি। যারা যারা আমার লাইভ দেখছেন তারা লাইক করুন। আমি গান বলি, গান বলা আমার পেশা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। আমি গান বলি, গানগুলো শুনে আসবেন। আপনি আমাকে ভালোবাসেন কেন? ভালোবাসতে যাবেন কেন? আমি তো এখানে কাউকে ভালোবাসতে আসিনি, বা আমাকে কেউ ভালোবাসুক আমি সেটাও চাই না। এখন আমি এসেছি লাইভে, মজা নিচ্ছেন কেন? আসলে কোথা থেকে বলছেন অবশ্যই বলবেন মরিয়ম আপু। আমি বাংলাদেশ থেকে বলছি, জেলা সিলেট। সিলেট থেকে বলছেন মরিয়ম আপু। আমি চাই, আপনি কি চান? कहीं ना कहीं तेरी बातें तेरी यादें खट रहेंगे हम तू हर लम्हा। ফালতু ফালতু কমেন্ট করছেন। मुस्कुराने की वजह तुम हो, गुनगुनाने की वजह तुम हो, জিয়া যায় না যায় না যায় না ওরে পিয়া রে, জিয়া যায় না যায় না যায় না ওরে পিয়া রে। আসলে মাসুমা আপু, আমি বুঝতে পারি নাই কেন এরকম লিখেছে, কোথা থেকে আসলো, বা এরকম কিছু মানুষ আছে না, যেমন আপনি তো অনেক ভালো মানুষ, অবশ্যই পাশে থাকবেন। তো আপনি কি করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মরিয়ম আপু, আপনাকে এরকম কেন বলতেছে দাদা? এটার জন্য আসলে আমি সরি, বুঝতে পারিনি, হুট করে এসে হুট করে এসব লিখে লিখে ফেলছে। আপনারা আবার মাইন্ড করবেন না। এই মেয়েটি বড় সুন্দরী, ইচ্ছে করে তার প্রেমে পড়ি। রিমঝিম ধারাতে চাই মন হারাতে। না আসলে আপনার গানের গলা খুব সুন্দর দাদা। আসলে তেমন সুন্দর না, আপনি হয়তো ভাবছেন যে সুন্দর, তাই সুন্দর ভাবছেন। কই আপনি কি করেন বললেন না তো।
কি বললে তুই শেষ লোক।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই। বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই। তোকেই মাথায় করে বেঁচে আছি তাই, আমি তোকেই মাথায় করে বেঁচে আছি তাই। আজ চুরি চুরি মন, উড়ি উড়ি মন, ঘুরি ঘুরি মন, আজ চুরি মন, ঘুরি ঘুরি মন, উড়ি উড়ি মন।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়। তাকে আটকে রাখার চেষ্টা, আরো বাড়িয়ে দিচ্ছি তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানালায়। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। ও ও ও ও। পায়ে স্বপ্ন স্বপ্ন লগ্নি, তার অন্য অন্য ডাকনাম, তাকে নিত্য নতুন যত্নে কে সাজায়। সব স্বপ্ন সত্যি হয় কার, তবু দেখতে দেখতে কাটছি আর হাঁটছি যেদিক আমার দু চোখ যায়। বোঝে না সে, বোঝে না, বোঝে না
কিতা করছে?
সে, বোঝে না।
যাই তো আসলে হিকা তো রান্না থাকা হ্যাঁ দিকা বাথরুম।
আজ সব সত্যি মিথ্যে, দিন বলছে যেতে যেতে, মন গুমরে গুমরে মরছে কি উপায়। জানি স্বপ্ন সত্যি হয় না, তবু মন মানতে চায় না, কেন এমন রাত্রি নামছে জানালায়। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। काटता हूँ लाखों लम्हे, कटते नहीं है, साए तेरी यादों के हटते नहीं है। लाख समझाऊं मैं ता दिल समझ नहीं पाता, मांगे तेरी खैरिया। सुना था तेरा बेजोटा रंग को दिल में छोटा, कैसे भुलाऊं बेरिया। झरा जर्रा झर्रा जा, तू भी याद रखेगा, जाहिर ने तेनू चोर दिया।